নমস্কার বন্ধুরা, RAJESH ER RANNAGHOR-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো পোলাও রেসিপি, কি করে সহজে বানানো যায় ও ঝরঝরে হয় একদম ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি নিচ্ছি এখানটায় পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল। এই পোলাও রেসিপি করার জন্য আমি একটা কড়াতে নিয়ে নিচ্ছি চার চা চামচ ঘি, গাওয়া ঘি। এবার ঘিটা গলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা দেওয়ার জন্য পোলাওর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এই জন্য আমি গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদ। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা লবঙ্গ, দিচ্ছি কয়েকটা দারচিনি আর দিচ্ছি এলাচ। এবার এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পোলাওর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। কাজু বাদামটা হালকা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেব কিছু কিশমিশ। কিশমিশটাও আর একটু ভেজে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি হালকা ভেজে নেব। আশা করি বুঝতে পারছেন যে আমি কি করে ভাজছি বা কতটা সময় ধরে ভাজছি। এখানটায় চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম তাপে চালটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে আর একটু ভেজে নেব। যখন দেখা যাবে দু একটা চাল সাদা সাদা হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো এক চা চামচ। গরম মশলার গুঁড়োটা দেওয়ার কারণে আলাদা একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এমন দিতে হবে যাতে চালটা সেদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে, যাতে একদম জড়িয়ে না যায় আর সঠিকভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা যাতে বেশি না হয় আর কমও না হয়, হালকা মিষ্টি থাকে, তাহলে পোলাওটা খেতে কিন্তু ভালোই লাগে।
এবার মিডিয়াম তাপ করে আমি ঢেকে দেব। দেখুন, ঢেকে পাঁচ থেকে ছ মিনিট পরে আমি তুলে নিয়েছি। একদম আপনারা আশা করি বুঝতে পারছেন যে পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। লাইটের জন্য কালারটা এমন হয়েছে, অরিজিনাল কালার এইটাই, দেখে আপনার একদম লোভ লেগে যাবে। তো আমি যেইভাবে এই রেসিপিটা বানানো দেখালাম, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন যে কত সুন্দর ঝরঝরে হয় আর কতটা টেস্টি হয়। এবার পোলাওর সঙ্গে খাওয়ার জন্য, এই পোলাওটা খাওয়ার জন্য এখানটায় আপনারা আলুর দমও নিতে পারেন বা চিকেন নিতে পারেন, মাটন নিতে পারেন। এখানটায় আমি পোলাওটা খাওয়ার জন্য এখানটায় চিকেন কষা করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। এই চিকেন কষাটা দিয়ে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই পোলাও রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা দেখছেন RAJESH ER RANNAGHOR। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।